শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো সকালে দেখো তোমাদেরকে দেখাচ্ছে আমাদের আম গাছে কিন্তু ছোট ছোট অনেক আম ধরে গিয়েছে। তো ঘুম থেকে উঠে ফার্স্টে যেটা কাজ থেকে দৌড়ে জল টল দিয়ে চলে এসে আজ আর ভিডিও করিনি। তো মুখ টুক ধুয়ে একদম ছাদে এলাম। তো এখন চা বসাচ্ছি, আজ তো শনিবার, তো স্কুল আছে, তো ওর জন্য চা বসাচ্ছি। আর আজকে মেয়ের কিন্তু পরীক্ষাও আছে, ওর জন্য আজকে একবারই যাবে। কালকে রাতে কিছু কিছু জিনিস এনে দিয়েছিল, ওগুলো আমার রাখা হয়নি, এখন সকালে রেখে দেবো। আর আজকে যেহেতু শনিবার তোমাদেরকে বলছিলাম, তো আজকে মেয়েটার নটার দিকে ছুটিও হয়ে যায়, তো মেয়েটার নটার দিকে ছুটি হয়ে যাবে। আবার বড় মেয়েটা সাড়ে নটার দিকে আবার পরীক্ষা দিতে নিয়ে যাবে। তো আজকে ওর ভীষণ চাপ আছে, তো ও একবারই আজকে নটার সময় ছুটি হয়ে নিয়ে চলে আসবে বাচ্চাগুলোকে, আর বড় মেয়েটাকেও নিয়ে নেবে, একবারই পরীক্ষা দিতে নিয়ে যাবে। কারণ দশটার দিকে স্কুলে ওদিকে দিয়ে আসতে হবে, কারণ পরীক্ষা আছে এগারোটার দিকে। আজকে কিন্তু একটাই পরীক্ষা আছে, অঙ্ক পরীক্ষা আছে। আজকে পরীক্ষা হলেই মেয়েটার কিন্তু পরীক্ষা শেষ হয়ে যাবে। আর পায়রাগুলোকে আমি চাল হাতে করে মানে ছাদে আসতেই পায়রাগুলো আগে এখন আমাকে দেখলেই চলে আসে। তখন তো কার নিচে দিতাম, ডাকতাম, এখন আসা দেখলেই পায়রাগুলো চলে আসে। যা এখন কিন্তু একটু মতো চাল দিচ্ছি, ধরো একটু মতো চাল দিচ্ছি এক মুঠো করে। তাছাড়া আমি ওই যে পুরী থেকে স্যারটা নিয়ে এসেছিলাম, ওইটার এক মানে এক ডিবার চাল দিতাম। আজকেও রেশন দোকান খুলেনি, তো আজকেও চাল আনা হলো না। আর কেনা চাল তো তো অতটা মুঠো ভরে দিতেও পারছি না, কিন্তু খারাপও লাগছে এক মুঠো চাল দিচ্ছি। আজ এখন আবার পায়রাগুলো আমাকে দেখলে লাইনের তারে বসে রয়েছে আর দৌড়ে আমার ছাদে চলে আসছে সকালবেলায়। আর সকালবেলায় সূর্য মামা উঠে গেছে ঠিকঠাক। তো চলো নিচে যাই, মেয়েটাকে রেডি করে দিই। তো এই যে পুচকিটাকে আমি উঠিয়ে একদম রেডি করে দিলাম। ক্রিমটা মাখিয়ে নিয়ে আর চুলটা ছাড়াইনি, ড্রেসটা পরেছিল। আর এখন আবার ওদের স্কুলে বলছে বাইরের থেকে, যেহেতু ওর বাবা প্রত্যেক দিন ওকে কিছু শুকনো শুকনো খাবার চিড়া ভাজা ক্রিম বিস্কুট আরে কিনে দেয়, তো সেটারও বলছে যে অ্যালাউ নেই। ঘর থেকে রুটি আলু ভাজা বা এরকম সুজি টুজি ঘর থেকে বেশিরভাগ কিনে নিয়ে যেতে হবে। তো আজকে শনিবার, আজকে কিছু খাবার করে দিলাম না, বিস্কুট খেয়ে গেল। আর এক প্যাকেট বিস্কুট ছিল, ক্রিম বিস্কুট, ওইটা নিয়ে গেল। আর নটার দিকে চলে আসবে। আর বোতলটা ভরেনি, বোতলে জলের বোতলটা আমি ভরে দিলাম। আর এই বোতলটা মেলা থেকে কিনে নিয়ে এসেছিলো, তোমাদের সাথে দেখিয়েছিলাম। এই বোতলটাতেও জল নিয়ে যায়। আর আজকে তো এই ড্রয়িং করাবে আর আর একটা প্রেড করাবে, তারপরে ছুটি হয়ে যাবে। তো আবার আমি এখন দেখো ছাদে আসছি। তো ছাদে এসে স্নান টান করে না সমস্ত কাজ করে ছাদে এলাম। আজ কেন তোমাদের সাথে বাসি কাজ টাজ আর কিছু দেখাইনি। সমস্ত বাসি কাজ সেরে স্নান করে দেখো আজকে কিন্তু আমি শাড়ি পরেছি। ছোটো মেয়েটা স্কুল থেকে চলে এসছে আর বড় মেয়েটাও পরীক্ষা দিতে চলে গেছে, তখন আর কোনো রকম ভিডিও করিনি, ও একটা তাড়াহুড়োর মধ্যে ছিল আজকে। আর আজকে দেখো আমি কিন্তু শাড়ি পরেছি। আজকে কিন্তু অন্নপূর্ণা পূজা, বাসন্তী পূজা। তো আজকে আমাদের এই পাশের বাড়িতে মানে দুটো ঘর পরে একজনের ঘরে অন্নপূর্ণা পুজো করাবে, তো অনেকগুলো ছোট ছোট বাচ্চাগুলোকে খেতে বলেছে। তো আমাকে এক সপ্তাহ আগে বলেছিল যে একটু লুচিগুলো করে দিতে, আটা ফাটা মেখে দিতে, ঠাকুরেরও ভোগ লাগাবে মা অন্নপূর্ণা। তো ওই জন্য আমি এত তাড়াহুড়ো করলাম, তাও ধরো অনেকটা বেলা হয়ে গেল। তো এখন যাব আমি ঘরের নিত্য পুজো।
শুভ অষ্টমী সবাইকে। তো সকালে ভিডিও করেছিলাম, তারপরে আর কোনো রকম ভিডিও করিনি। আর আজ হচ্ছে শনিবার, তো মেয়েটা পরীক্ষা দিয়ে চলে এসছে, পরীক্ষা দিয়ে চলে এলো। আর আজ তো অষ্টমী, এখানে পাশের বাড়িতে তোমার আজকে ওদের ঘরে অন্নপূর্ণা পুজো হবে, তো আমাকে বলেছিল ওই লুচি টুচিগুলো ছেঁকে দিতে, ওই জন্য স্নান করে তুলসী গাছে জল দিয়ে একটু মতো ভিডিও করছে। সকাল থেকে আর তেমন কিছু ভিডিও করিনি। আজ তো মেয়ের পরীক্ষাও শেষ হয়ে গিয়েছে, আর মেয়ে দুটো এখন খেতে গেল, ওই জন্য তোমার সাথে আজকে আর তেমন কিছুই দেখানোই হয়নি। আর আজকে ওই জন্য শাড়ি পরেছি, দাঁড়াও দেখাই। তো আজকে ওই জন্য পুজো যেহেতু ওদের বাড়ি গিয়েছিলাম, ওই জন্য ভিডিও আর করা হয়নি। তো এসছি, অনেকক্ষণ হলো এসছি, এসে একটু রেস্ট নিলাম। আর চুলটা ভিজা ছিল, ওই জন্য চুলটা এখন একটু খুললাম। আর শাড়ি পরেছি, শাড়ি তো খুব একটা পরা হয় না, তো শাড়ি পরেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। সকালে কিন্তু রান্না করে নিয়েছিলাম। এখানে আজ তো শনিবার নিরামিষ, এখানে পোস্ত করেছি, আর এখানে ভাত, আর এখানে তোমার ডাল। হুম, তো এই রান্না করেছিলাম। ও দশটার সময় খেয়েছে, মেয়েটা ভাত ডাল খেয়ে পরীক্ষা থেকে গেছিলো, ছোটো মেয়েটা খেয়েছে, এখন একটু মতো আছে, আমি খেয়ে নেবো, ও খাবে, হয়ে যাবে। আর আজকে কিন্তু বেশ রোদের চাড় আছে। আর ও পরীক্ষা দিয়ে বাকি মেয়েগুলোকেও নিয়ে চলে এসছে। তো তোমার সাথে কথা বলা হয়নি বলে একটু কথা বললাম। আর আজকে এই নুনটা শেষ হয়ে গেছে, তেল শেষ হয়ে গেছে, আনা হয়েছে ঢালা হয়নি। তো এই টুকটাক করে যেহেতু এখন কীর্তন আসছে আমাদের এখানে, তো একটা একটা করে পরিষ্কার করে রাখছি।
তো ঘরে নিত্য পুজো করেই তো আমি চলে গেছিলাম, মেয়েতে একটু বেলাও হয়ে গেছিলো, তাড়াহুড়ো করে চলে গেছিলাম। আর ঠাকুরের অন্নপূর্ণার ভোগ হবে, তো আমি জানো তো কিচ্ছু খেয়ে যাইনি, স্নান টান করেই আমি চলে গেছিলাম। এখন কিন্তু আড়াইটার মতো টাইম হয়ে গেছে, তো ভাত একটু কম হবে, তো ওই জন্য দুজনে একটু মুড়ি মেখে নিচ্ছি, ডাল ভাত পোস্ত একটু মুড়ি। তো ওকেও বলছি খাও খাও, ও শুয়ে আছে, রোদ গরম লেগে গেছে ভীষণ, আর খুব খিদে পেয়েছে জানো তো। আর ওদের ঘরে একটু মতো শরবত দিয়েছিল, শুধু শরবত খেয়েছি। চলো খেয়ে নিই।
আমি অন্য মেয়ে দুটোর তো নিমন্ত্রণ ছিল, আর আমি যাইনি। তো ভাত টাত খেয়ে ঘুম দিয়ে দিয়েছি, ঘুমানো অভ্যাস। এখানে কাবলি চানার ঘুগনি দিয়েছে, লুচি দিয়েছে, আলুর দম, পায়েস, আর এখানে একটু মতো পায়েস এই বোঁদে আছে। তো এই হলো মা অন্নপূর্ণার প্রসাদ দিয়ে পাঠিয়েছে। মেয়েটা নিয়ে এলো, ওর তো আজকে পরীক্ষা হয়ে গেল। এসে দুপুরে ওদের বাড়িতে খেয়ে এলো, পাশের বাড়িতে মন্দিরের কাছে। আর ওর হালকা পেটে ব্যথা করছে, ওই জন্য অন্য আর ছোটোটাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এখন আর জল খেতে উঠে গেল। আর ও তো একবার ঘুমিয়েছে, আর ঘুম নেই। লাও একটু প্রসাদ লাও। মা অন্ন টর্নেটো এনে দিয়েছে, শরীর খারাপ লাগছে, খাবার দাবার কিছু করিনি। সন্ধ্যাবেলায় সন্ধ্যা তারপরে গ্যাসের জন্য লাইটটা অসুবিধা হচ্ছিলো, তো শুয়ে আছি ছাদে, আর মেয়েগুলো পড়ছে, তো একটা আইসক্রিম এনে দিলো, সেটাই খাচ্ছি।
চলো ভিডিওটা এখানে শেষ করছি, শুভরাত্রি।